ফেসিবাদী সরকার লুটপাট করার জন্য নতুন করে ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে বাজারে ছাড়ার কারণে মুদ্রাস্ফীতির শিকার হয়েছে দেশের মানুষ। এই অতুলনীয় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান লক্ষ্য।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে এই বাংলাদেশকে শেখ হাসিনা অন্ধকারে ডুবিয়ে দিয়েছেন, মূল্যস্ফীতি বাড়িয়ে দিয়েছেন। সেটা এতই বেড়ে গেছে যে এটা কমানো একটু দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ দুর্নীতির আঁকড়া এমনভাবে এমনভাবে ছেয়ে গেছে সারা বাংলাদেশকে যে এখান থেকে বেরোতেও সময় লাগবে। আর Awami League সরকারের এত টাকা দরকার, এত লুটপাট করা দরকার, তার মানে কি বলবো, ষাট হাজার কোটি টাকা উনি ছাপিয়েছেন শুধুমাত্র তার নিজের কাজে, নিজের লুটপাট করার দরকার এই কারণে। আবার এদিকে দেখেন, ভারত থেকে ঋণ নিচ্ছে, চীন থেকে ঋণ নিচ্ছে, আমেরিকা থেকে ঋণ নিচ্ছে, বিভিন্ন দাতা দেশ থেকে ঋণ নিচ্ছে। তা মানে এমন কোনো জায়গা নেই যে সেখান থেকে ঋণ নেয়নি। আর সেই ঋণগুলো নিয়ে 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 সব আবার বিদেশে পাচার করেছেন। তিনি করেছেন, তার পরিবার করেছে, তার দলের লোকজন করেছে, তার মন্ত্রিসভা করেছে, তার এমপি করেছে, তার কর্মীরা পর্যন্ত এই লুটপাটে মানে এই দেশটারে একদম পঙ্গু বানাই দিয়েছেন এই শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এখন বাংলাদেশ এগিয়ে চলতেছে। এই ঘুণে ধরাই বাংলাদেশকে তিনি সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবেন, এটাই আমাদের আশা, এটাই আমাদের প্রত্যাশা। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে জাতির উদ্দেশ্যে ভাষণে তেমনই কিছু বলেছেন যা মানুষ মনে আসলে একটা দাগ কেটে গেছে, একটা ভালোবাসা জন্মাইছে যে এত শর্ট টাইমে এই এক মাসে উনি বসে নেই, উনি দুরন্ত গতিতে কাজ করে যাচ্ছেন। ছয়টা সংস্কার কমিশন গঠন করেছেন, তার ভিতরে সংবিধান সংশোধন আছে, তার ভিতরে দুর্নীতি দমন কমিশন আছে। এরকম ছয়টা কমিশন গঠন করেছেন বাংলাদেশের শ্রেষ্ঠ মানুষদের দিয়ে, সেই কমিশনের প্রধান তৈরি করেছেন। এবং এই কমিশনের যারা কমিশনে যারা সহযোগী হবেন তাদের এই কমিশন প্রধানদের সাথে আলোচনা করেই করা হবে। আর বাংলাদেশের লুটপাটের এই টাকা কিভাবে দেশে বিদেশে পাচার হয়েছে সেগুলো ফেরত আনার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যবস্থা নিচ্ছেন এবং আমরা তাকে সহযোগিতা করব। এবং এই টাকা এই টাকা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশ থেকে ফেরত নিয়ে আসতে পারেন এবং এর বিচার করতে পারেন, সেজন্য তাকে আমরা সহযোগিতা করব।
ডক্টর মোহাম্মদ ইউনূস এই বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র। তিনি বাংলাদেশের হাল ধরেছেন, তিনি শুধু গড়েন, গড়তেই জানেন, তিনি ভাঙতে জানেন না। তিনি যখন বাংলাদেশের হাল ধরেছেন অবশ্যই এই বাংলাদেশ একদিন সফলতার দ্বার প্রান্তে পৌঁছবেই, এই আশা ব্যক্ত করছি। আমি প্রিন্স আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে।